চলো বাবা, তোমাকে স্কুলে রেখে আসি।
প্রীতম ভাই, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ভাই।
ভাই কোথায় যাচ্ছ?
ভাই ছেলেকে স্কুলে রাখতে যাচ্ছি।
আরে তুমি তো খুব বোকা মানুষ।
কেন?
তোমার কি বুদ্ধি শুদ্ধি নেই? তোমার ছেলেকে পড়ালেখা করে চাকরি দিতে পারবে? তোমার কি সে ক্ষমতা আছে?
কেন চাকরি দিতে কেন চাকরি দিতে পারবো না কেন?
আরে
আমার ছেলের যোগ্যতা থাকলে সে অবশ্যই চাকরি পাবে।
আরে তুমি জানো না নাকি বর্তমানে টাকা আর কোটা ছাড়া চাকরি পাওয়া যায় না, চাকরি পাওয়া খুব মুশকিল। তুমি তো গরিব মানুষ, তোমার তো টাকা পয়সাও নেই, তুমি ছেলেকে কিভাবে চাকরি দিবে?
তাহলে তো আপনারও ছোট ভাই আছে, আপনি তাহলে আপনার ছোট ভাইকে কীভাবে চাকরি দেবেন?
আরে তোমার সাহস তো কম না দেখি, তুমি আমার সাথে তোমার তুলনা দাও।
হ্যাঁ রফিক ভাই, তুমি মস্ত ভাইয়ের সাথে তোমার তুলনা দাও।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আর আমরা সরকার থেকে প্রতি মাসে টাকা পাই, তুমি তো কোনো কিছুই পাও না। তুমি তো গরিব মানুষ, তোমার টাকা পয়সাও নেই। আমাদের কোঠা আছে, আমরা চাকরি পাবো, তোমার কোঠা নেই, তুমি চাকরি পাবো না।
হ্যাঁ রফিক ভাই, এনার কথায় তো যুক্তি আছে। তোমার ছেলেকে দিনমজুরের কাজে লাগিয়ে দাও।
এটা এটা বাংলাদেশের নিয়ম, এখনকার নিয়ম, এটা মনে রাখবেন। আর যদি ছেলেকে চাকরি দিতে চান তাহলে এখনই সম্পদের পাহাড় করে তুলেন। যত সব পাগলের দল।
দীর্ঘ বারো বছর পর।
এ ভাই, এ ভাই শোনো, তুমি কি আবু সাইদ?
হ্যাঁ ভাই, আমার নামে আবু সাইদ। কেন, কি হয়েছে ভাই?
কারণ তোমার একটা চিঠি এসেছে, এই নাও তোমার চিঠি।
আমার নামে চিঠি? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আরে আমি রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। বাবা, বাবা দেখো বাবা, আমি রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি বাবা। বাবা আমার এবং তোমার স্বপ্ন সফল হয়েছে বাবা। বাবা তুমি আমাকে দোয়া করো এবং আমাকে শহরে যাওয়ার অনুমতি দাও বাবা। আমি শহরে গিয়ে আমার এই এলাকার নাম এবং তোমার নাম উজ্জ্বল করতে চাই বাবা।
বাবা আবু সাইদ, তোকে অনেক কষ্ট করে মানুষ করেছে, জানি তুই একদিন এলাকার নাম উজ্জ্বল করবি, তোর যেন উন্নতি হয়, তোর উপর আমার অনেক আশা। যা।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তুমি কে,
এরপর শুরু হয় কোটা আন্দোলনের মিছিল।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার। তুমি কে, আমি কে? কে বলেছে আমি কে?
কে বলেছে কে বলেছে চেয়েছিলাম অধিকার, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে?
শুরু হয় তুমুল আন্দোলন।
আমার সোনার বাংলায়, আমার প্রাণের বাংলায়, কোটা না মেধা, আমার সোনার বাংলায়, আমার প্রাণের বাংলায়, কোটা না মেধা, কোটা না মেধা। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে?
বাবাকে বলে আসছি, আজকে যদি এখানে মারা যায় আমার লাশ যেন রাস্তা থেকে না তোলা হয়। আমরা ঢাকা স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের ওরা যেভাবে মেরেছে, আমি নিজে পর্যন্ত ইনজুরিতে আছি, তারপরে আজকে আমি আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য আজকে আমি আন্দোলনে আসছি। ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন বৃথা যায়নি এখন পর্যন্ত। বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে না তোলা হয়। আমার ছাত্ররা যখন বিজয় নিয়ে বের হবে তখন আমাকেও যেন বিজয় ঘোষণা করে তারা দাফন করে, এটাই বাসায় বলে আসছি। এখন যা হবে দেখা যাবে। আপনারা সবাই কোটার পুলিশ? সবাই আপনারা কোটার পুলিশ? শুধু নিজেদের স্বার্থ নিয়ে ভাবলে হবে না। আচ্ছা, আমি কি জানতে পারি আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন? এক্সকিউজ মি, জানতে পারি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন? অ্যান্সার দিচ্ছেন না কেন? আরে আল্লাহ, আমি একজন পাবলিক সার্ভেন্টকে কি প্রশ্ন করতে পারি না? হ্যাঁ অবশ্যই পারি, কেন পারবো না? তাহলে আপনি উত্তর দিচ্ছেন না কেন? আচ্ছা, কততম বিসিএস আপনার? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? আমার দিকে তাকান, বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? লজ্জা লাগে না আপনাদের? দেখেন এসব মেয়েগুলো, ছেলে মেয়েগুলোর দিকে তাকান, লজ্জা লাগে না কোনোভাবে আপনাদের?
কালকে মার খাস মার খাইছি, সেজন্য আজকে মরিচ নিয়ে আসছি, যাতে করে মার না খাই, যাতে করে বুকে পিঠে ধাক্কা না লাগে। বুঝেন এগুলো আপনি? এই আপনারা তার মানে পড়াশোনা ছাড়া পুলিশ।
পুরোটা বিশ্বকে জানাতে চাই যে আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে যতক্ষণ না আমরা দিচ্ছি। স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া, পাঁচ ছজন স্টুডেন্ট মারা, স্টুডেন্ট মারা পাইছেন কি আপনারা? আমার আমি আমার সামনে যে ব্লাস্ট করেছিল, আমি তিনবার অজ্ঞানে পড়ে গেছিলাম, আবার আমি উঠে দাঁড়িয়েছি, কারণ আমার পাওয়ার আছে, পাওয়ার।
গলা ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
পনেরোই আগস্ট কখনোই শোক দিবস হতে পারে না। চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি টিকে থাকতে পারবেন? চার কোটি রাজাকারের হাতে তো অস্ত্র ওঠেনি, তার আগে আপনারা সরে গেছেন। আমি উনিশশো একাত্তর সাল দেখিনি, দু হাজার চব্বিশ সাল দেখেছি। আমরা আছি, আমরা আছি, সমস্যা নাই। আমরা কারো ভাই রাজপথ ছাড়িনি, ছাড়বো না। এই আন্দোলন চলছে, চলবে।
সরকারের পদত্যাগের দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে মার্চ টু ঢাকা কর্মসূচিতে বিভিন্ন স্থানে নিয়েছেন।
দফা এক দাবি এক,
সেনাবাহিনী তোমাদের সঙ্গে আছে। সেনাপ্রধান তোমাদের উপলক্ষে উদ্দেশ্যে ভাষণ দিবে দুইটা তিরিশ মিনিটে। তোমরা এখন স্থগিত হয়ে বসে পড়ো।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের আন্দোলন সফল হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, তো তোমরা বিজয়ী, বাংলাদেশ জিন্দাবাদ।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। বান্নার একাত্তরের চেতনায় আজ মাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই।